ইসলামে মাজারের স্থান নিয়ে বিতর্ক রয়েছে। কোরআন এবং হাদিসে মাজার বা পীরের কবরের উপর বিশেষ কোনো নির্দেশনা নেই। তবে এটি কিছু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সাধারণত একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ে বিভিন্ন মত রয়েছে। পক্ষের মতামত। সুফিবাদের অনুসারীরা মাজারকে সম্মানের স্থান হিসেবে দেখেন। তারা মনে করেন আল্লাহর নিকটবর্তী ব্যক্তি বা পীরদের মাজারে দোয়া করলে আল্লাহর রহমত লাভ করা যায়। এই প্রথা অনুযায়ী লোকেরা মাজারে গিয়ে দোয়া করেন এবং বিভিন্ন ধরনের নফল ইবাদত পালন করেন। সুফি মতবাদে মাজার সম্মানের স্থানে গণ্য হয়, কারণ তারা মনে করেন পীরেরা আল্লাহর নৈকট্য অর্জন করেছেন এবং তাদের জন্য দোয়া করা বা তাদের কবর জিয়ারত করা লাভজনক। বিপক্ষের মতামত। ইসলামে সালাফি বা ওহাবি মতবাদে মাজারের ধারণা সমর্থিত নয়। তারা মনে করেন মাজারে গিয়ে ইবাদত করা শিরক, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরিক করা। তাদের মতে কবর বা মাজারকে গুরুত্ব দেওয়া ইসলামের মৌলিক শিক্ষার বিরোধী, কারণ এতে মৃতের প্রতি অতিরিক্ত সম্মান দেখানো হয়, যা ইসলামে অনুমোদিত নয়। হাদিসে কবরকে ইবাদতের স্থান হিসেবে গ্রহণ করা নিষিদ্ধ করা হয়েছে। সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কবরকে উৎসবের স্থান হিসেবে গ্রহণ করো না। সর্বোপরি আমরা বলতে পারি, ইসলামে মাজারের ধারণা নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ এটিকে সম্মানের স্থান হিসেবে দেখেন, আবার অনেকে এটিকে ইসলামের মৌলিক শিক্ষার সাথে অসামঞ্জস্যপূর্ণ বলে মনে করেন। ইসলামের মূল শিক্ষা হলো ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্যই করা উচিত এবং কোনো মৃত ব্যক্তির প্রতি অত্যধিক শ্রদ্ধা না দেখানো উচিত।